শুভেন্দুর প্রচুর প্রবলেম। শুভেন্দুকে আগে ঠিক করতে বলুন যে উনি আগে বাঙালি, উনি বেজন্মা না উনি কি, সেটা আগে ওনাকে ঠিক করতে বলুন।
অন্ধভক্ত, যাকে বলে তৃণমূলের অন্ধভক্ত, তৃণমূলের চটিজাটা নেত্রী বলতে পারো। এই ভক্ত জিনিসটা এমন একটা জিনিস, এই হিরো বলো বা পার্টির ক্ষেত্রেই বলো, ভুল কোনো মতেই নজর আসবে না। এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত কিছু কাণ্ড ঘটছে, সব কিছুতেই জড়িতকে এই তৃণমূলের হয়তো পার্টির নেতা, হয়তো ইউনিয়নের নেতা, কিন্তু এইসব বিষয়ে এই যে ম্যাডাম বিন্দু মাসি একটা কোনো কথা পর্যন্ত বলে নাই। যা বলছে এই মোদির ব্যাপারে আর এই Suvendu Adhikari র ব্যাপারে, যে Suvendu Adhikari বেজন্মা, তিনি বাঙালি লয়, হাবি যাবি তেরি মাদারি যেসব বলছে। চলো দেখি কি বলছে আর কোন দিক থেকে বলছে, আমি সব কিছুই এক্সপোজ করব এই বিন্দু মাসির ব্যাপারে। তো তোমরা সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আমি মানু, তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অবশ্যই, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট লাগে। আর একটা লাইক করে দিবে, কারণ লাইক করতে তো আর পয়সা লাগে না কোনো, তাই ফ্রিতে একটা লাইকই করে দিবে না কি আসে যায়। চলো ভিডিওটা শুরু করছি আজ এখানে আমি।
বিজেপি বাঙালি বিরোধিতা না, বিজেপি হচ্ছে মমতা ব্যানার্জি বিরোধিতা, অভিষেক ব্যানার্জি বিরোধিতা। কারণ হচ্ছে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি বাঙালি, সেইটাই বিরোধিতা করছে। আর আর শুভেন্দু কি বাঙালি, মানে বাঙালি নন উনি? কি তাহলে কি আছে উনি?
হুম দিদি অভিষেক ব্যানার্জি এইখানে বাঙালি, Suvendu Adhikari বাঙালি লয়। এই মনে হচ্ছে বিন্দু মাসি শুভেন্দুর আধার কার্ডটা দেখে আইছে যে Suvendu Adhikari বাঙালি লয়। আর এই বিজেপি পার্টির কথা বলছে যে বিজেপি পার্টি বিরোধিতা করছে। অন্যায় অবিচার করলে যে কোনো পার্টি বলো সে বিরোধিতা করবে কি, কারণ মানুষ তো আর অন্ধ নয় যে চোখে পটি ভরে বসে আছে কোনো কিছু দেখতে পাই নাই, যেদিকে ঘুরব হেলা গরুর মতো সেদিকেই ঘুরবে। যত দিন যাচ্ছে মানুষ বুঝতে পারছে, সেই কারণেই সকলেই চায় যে যা কাজ করব যেন একটা ভালো কাজে করব, একটা ভালো পার্টিতে থাকি। সেটা তুমি আমি সবাই বলো, কাউকে এখানে বাদ দেওয়া যাবে না।
আগে নিজের জাতটা বলতে বলুন, উনি কি এনআরসি তাহলে?
আগে নিজের জাতটা বলতে বলুন। উনি কি এনআরসি তাহলে?
উনি কি বাঙালি নন?
উনি কি বাঙালি নন?
এটাই বলবো, আর কিছু বলার নেই।
এটাই বলবো, আর কিছু বলার নেই।
না, Suvendu Adhikari বাঙালিও লয়, এনআরসিও লয়, সে হচ্ছে বিদেশি, ঠিক তোমার মতো উল্টা পাল্টা সিরিফ প্রশ্ন, যে প্রশ্নের কোনো জিজ্ঞাসা চিহ্ন পর্যন্ত নাই, বুঝতে পারছেন?
অধিকারী বলছে যে ছাব্বিশে হিন্দুদের সরকার হবে।
আমরা তো হিন্দুস্তানে বাস করি, আমরা আমরা তো হিন্দুস্তানে বাস করি। হিন্দুস্তান মানে হিন্দুদের স্থান।
হিন্দুস্থান, এই যে ম্যাডাম বললে আমরা হিন্দুস্থানে বাস করি, হিন্দুস্থানের কিছু নমুনা দেখাই তোমাদেরকে। তারপর
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান, আমরা একই বৃত্তে দুটি
পুলিশ ছিল না, পুলিশ তো পালিয়ে গেছে।
पुलिस पहले ही चली गई, ऐसा कह रहे हैं आप? पुलिस भाग गई थी पहले।
পালিয়ে গেছে।
এই হচ্ছে হিন্দুস্থান। যখন ঘটনা ঘটছে পুলিশ থাকছে নাই। বাহ ম্যাডাম বাহ, আপনাকে তো নোবেল পুরস্কার দেওয়া দরকার। আমরা হিন্দুস্থানে বাস করি। যেমন বাংলাদেশে হিন্দুদের অবস্থা, ঠিক সেই রকম আমাদের পশ্চিমবঙ্গেও হিন্দুদেরও এরকম অবস্থা। আরও কিছু নমুনা দেখো, তারপর তো আমি তো আছি, সব কিছুই ডিটেলস বলবো।
पूरा हजार हजार लोग आके हम लोगों का अटैक करके वो सब जला सब जला।
টাকা পোড়ানো হয়ে গেছে। খরার জামানায় একেই মানুষের ঘরে ঘরে টাকা খুবই কম, গরিব মানুষদের কথা বলছি আমি, বড় লোকদের কথা বলছি না। সেই ক্ষেত্রে কি করছে, গরিব মানুষদের ঘরে থাকা টাকা পুরোই দিচ্ছে, বুঝতে পারছেন? বলার কিছু নেই।
হিন্দুদের স্থান, তাহলে এই হিন্দুস্তানটা কি করে বাংলা মানে হিন্দু সরকার হবে না, তাহলে কি সরকার হবে?
হিন্দুস্থান, হিন্দুস্থানটা কি করে হিন্দু সরকার হবে না? সরকারটা কি হিন্দুই তো বটে না বলো? সেইটা সরকার হিন্দু, সবাই হিন্দু, কিন্তু যে কাজকার পাল্লা হচ্ছে সেটা হিন্দুদের উপরে হচ্ছে জোরজুলুম, আর কিছু নয়।
बाहर भाग गया, हम लोग भाग गया, जल्ला उल्ला तोड़ के हम लोग भाग गया है पूरा।
বাড়ির মধ্যে যখন দুষ্কৃতীরা ঢুকেছিল, জানালা ভাঙে পড়ে ছুটেছিল এরা, বুঝতে পারছেন? এই হিন্দুস্থান, যে ক্ষেত্রে আমাদেরকে ইসরায়েল বলুন, দুবাই বলুন, বরাবর ভারতকে হেল্প করে আসছে, সেই ক্ষেত্রে নিজেদের রাজ্যে এই পাশাপাশি লাগোয়া দেশ যেমন বাংলাদেশ আমাদের ভারতের উপর বাদ করছে, হিংসা করছে, ভারতের মধ্যে থাকায় কিছু মানুষ হিন্দুদের উপর নির্যাতন করছে। এই ক্ষেত্রে আমি কোনো ধর্ম নিয়ে কথা বলছি না, কারণ মুসলিমদেরও অনেক মানুষ ভালো আছে, সবাই তো আর খারাপ হয়নি। যেমন হাতের পাঁচটা আঙুল সমান নয়, সেরকম মানুষও সমান নয়। অনেকেই মানুষ ভালো আছে, আমাদের লাগোয়া আশেপাশে অনেকে আছে খুব ভালো ব্যবহার, খুব ভালো মানুষ, খারাপ তো কোনোদিন কিছুই দেখিনি। কারণ নিজের ভালোটা নিজের কাছে, এটা হচ্ছে সবথেকে বড় কথা।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান, আমরা একই বিন্দু।
এই যে বিন্দু মাসির পাশে যে একজন রয়েছে বাবলু কলি, ঘাটটা কি লড়াচ্ছে দেখতে পাচ্ছ? একদম দেখি।
থানায় ফোন করছি, রিসিভ করে না। তো আমরা বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আমরা সব ছেলেপেলে নিয়ে সবকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। সেই টাকা আবার ছিনতাই করে নিয়েছে, সোনা দানা কিচ্ছু নাই। আমার ঘরের যা জিনিস আছে আছে, আমার টাকাটা কিংবা সোনাটা রাখতো। এই যে রাস্তাতে থাকছি।
বুঝতে পারছো, একটা গরিব পরিবার থেকে যখন সোনা দানা টাকা পয়সা চুরি হয়ে যাচ্ছে, তখন মানুষের অবস্থাটা কি হচ্ছে? যখন মুর্শিদাবাদে এই কাণ্ডগুলো ঘটেছিল, প্রায় আমাদের ভারতবর্ষে অনেকেই মানুষ এই ব্যাপারে মুখ খুলেছিল। যোগী আদিত্যনাথ, এই যে বাগেশ্বর ধাম, আরও অনেকেই আছে, কিন্তু এই ব্যাপারে আমাদের পশ্চিমবঙ্গের আমাদের যে আছেন মন্ত্রী, তাকে কিন্তু আমি কোনো মুখ খুলতে দেখিনি।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
হাজারো মহিলা মেয়ে সব এখান থেকে গ্রাম ছেড়ে, ছেলেগুলো সবাই এখান থেকে গ্রাম ছেড়ে রওনা দিয়ে দিল একদম গঙ্গা পার। এমনি করে পাঁচশো টাকার নোট সব ব্যান্ডিল জমি বিক্রি করে বাড়ি করার জন্য বাড়িতে টাকা রেখেছিল।
খোরা বাজারে একেই মানুষের টাকার অভাব, বিশেষ করে গরিব মানুষদের কেমন হবে টাকাগুলো পুড়িয়ে দিচ্ছে বাড়িতে ঢুকে, এমনকি নিজস্ব বাড়ি থাকছে থাকছে কোথায় না গঙ্গার পাড়ে। হিন্দুদের অবস্থাটা কোথার থেকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে বুঝতে পারছেন? আর ম্যাডাম বারবার কি বলছে, হিন্দুস্থান, আরও অনেক কিছুই বলেছে, আমি তো ফুল এক্সপোজ করব, কোনো কথা আমি চেপে থাকতে দেবো না।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান।
আতঙ্কে এলাকার মানুষ, ঘর সংসার এখন মালদার।
মালদায় যে ঘটনাটা ঘটেছিল সকলেরই জানা, এই বিষয়ে আর বেশি কিছু আমি মন্তব্য করবো না। সমস্ত হিন্দু যে ফ্যামিলি ছিল ঠাঁই হয়েছিল স্কুলে, অনেকে আবার পালিয়ে গেছিল, যাদের বাইরে বাইরে রিলেটিভ আছে তাদের বাড়িতে। এই হচ্ছে অবস্থা।
হিন্দুস্থান মানে হিন্দুদের স্থান,
একই বৃন্তে দুইটি কুসুম, কবিগুরু সরি কাজী নজরুল ইসলাম বলে দিয়ে গেছে কথাটা ঠিক। একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান অ্যাকচুয়ালি ভাই ভাই। কারণ রক্ত কারুর হাতটা যদি কাটা হয়, হিন্দু বলো আর মুসলিম বলো, উভয়েরই রক্ত লাল, সবুজ তো আর নয়। তাই রক্ত দেখে রক্ত বিচার করা যাবে না কে হিন্দু কে মুসলিম। মানুষের মেন হচ্ছে চিন্তা ভাবনাটা। প্রথমে কি বললাম যে সব মুসলমান ভাই সমান হয় নাই, অনেকেই ভালো হয়, নিজের নিজের চিন্তা ভাবনা নিজের নিজের। আর এই ক্ষেত্রে অনেকেই থাকে রাজনীতিবিদ, উস্কনের মতো থাকে, যারা উস্কি দিচ্ছে তাদের উস্কানিতে এরকমভাবে উস্কিচ্ছে, কিন্তু অনেকেই শিক্ষিত মানুষ থাকে, বুঝো মানুষ থাকে, কারুর উস্কানিতে উস্কে নেয়। এইটাই হচ্ছে ব্যাপার। তাই আমি এই ক্ষেত্রে কোনো ধর্ম নিয়ে কথা বলবো না, কারণ ধর্ম সবই সমান।
হিন্দুস্থান মানে হিন্দুদের।
হুম।
कल मेरे घर में बहुत ही ईंटों की बारिश हुई है। मेरा बेटा यहाँ खड़ा, मैं यहाँ खड़ी, सब डर गए थे।
बोल रहा है कि महिला लोग को काट देंगे, कैसे रह कैसे हम लोग हम लोग को ये सोचना है कि सरकार हम लोग की सुरक्षा के लिए क्या बंदोबस्त किए हैं, हम लोग कैसे रहेंगे, क्या हम लोग यहाँ घर छोड़कर सभी लोग चले जाएं यहाँ से?
বুঝতে পারছেন? এইরকম অবস্থা সত্ত্বেও আমাদের যে সরকার ছিল কোনো মুখ খোলে নাই, একদম নিস্তব্ধ ছিল। যদি মুখ খুলতে এরকম কাণ্ড ঘটতে নাই। এই ক্ষেত্রে অনেক ক্ষতি হয়েছে মানুষের, মা বোন ভাইদের অনেক ক্ষতি হয়েছে।
হিন্দুস্থান মানে হিন্দুদের।
सारे घर जला दिए गई है, सारे दुकानें जला दिया गया है। ये देखिए नजारा नजारा देख लीजिए, ये नजारा देख लीजिए, दुकान का लूट कर लिया है। इसका इरादा ही ऐसा ही है, हिंदू लोग है, इसको मारो पीटो लूटो जो भी करो।
আর কি বলবো, ঘর বাড়ি সমস্ত কিছু লুটপাট, এমনকি পোড়ানো পর্যন্ত হয়েছে। শুধু হিন্দুদের উপরে এই অত্যাচারটা হয়েছে।
হিন্দুস্তান মানে হিন্দুদের।
এত অত্যাচার কি সহ্য করা যায়? বাড়িতে যে আগুন ধরিয়ে দিচ্ছে, সব জিনিসপাতি লুটপাট করে নিচ্ছে, তো কি করবো আমরা? তার জন্য আমাকে বাড়ি ছাড়তে হচ্ছে।
বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, আর কিছু হচ্ছে না, বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে।
হিন্দুস্তান মানে হিন্দুদের।
যেভাবে ভাষণটা দিচ্ছে এই ম্যাডাম, একে একবার নিয়ে গিয়ে এই অবস্থাগুলো যদি দেখানো হয় বা দেখানো হতো সেই সময়, সরি আমি ভুল বললাম, সেই সময় হতো, তবে কি তিনি সঠিক কথাটা বলতেন তখনও? কোনো মতেই না। বললাম কি প্রথমে, এই অন্ধভক্ত, এই অন্ধভক্তটা একটা এমন জিনিস, সাপটাকে যদি ব্যাঙ বলে সে ব্যাঙেই বলবে, ঠিক এইরকম ব্যাপার। একটা ন্যায্য কথা রিপোর্টারকে বলে নাই, যা বলছে সব ভুলভাল কথা।
বেঙ্গলে আস্থা নাই, বেঙ্গলে আর বেঙ্গলে খুব থাকলাম, জন্ম থেকে থাকলাম, দেখলাম বেঙ্গলকে, বেঙ্গল আর এখন দেখি কোথায় যাই, এখন তো কোনো অতিথির বাড়ি যাও পরে তো।
বেঙ্গলে কোনো আস্থা নাই বটে, শিক্ষার নামে চলছে চুরি, এমনকি সব ক্ষেত্রেই ঘুষ। আমাদের পশ্চিমবঙ্গে কোনো শিল্প বলতে কোনো কিছুই নাই। যে কোনো মেধাবী ছাত্র পড়াশোনার জন্য যাচ্ছে বাইরে, সেইখানে চাকরি বাকরি করে বিয়ে করে সেটেল হয়ে যাচ্ছে। কী জন্যে আসবে? পশ্চিমবঙ্গে আছেই বা কীটা যেইখানে আসে চাকরি করবে বা কোনো কিছু করবে? কারণ দিদি তো খুললাম খুললা বলেই দিয়েছে, চা শিল্প, চপ শিল্প সব থেকে বড় শিল্প আমাদের পশ্চিমবঙ্গে, বড় বড় কোম্পানি পালিয়ে গেছে। তাহলে মানুষ থাকবে একটা কি জন্যে যেখানে কোনো সুবিধা নেই কাজের?
হিন্দুস্তান মানে হিন্দুদের
স্থান, হিন্দুদের স্থান, হিন্দুরা অ্যাকচুয়ালি স্থান পাচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। বাংলাদেশে জায়গার মতো হিন্দুদের স্থান পাচ্ছে, যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে। কাশ্মীরে স্থান পাচ্ছে হিন্দুদের, হিন্দু পণ্ডিতরা যে ছিল, পাকিস্তানে হিন্দুরা স্থান পাচ্ছে? কোনো দিকেই হিন্দুরা স্থান পায়নি আমাদের হিন্দুস্থানে, পশ্চিমবঙ্গে পায়নি হিন্দুরা স্থান। এইটাই।
নরেন্দ্র মোদী পাকিস্তান নরেন্দ্র মোদী পাকিস্তানকে উৎসাহ দিচ্ছে।
बार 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 झूठ बोलो।
কি বললো? নরেন্দ্র মোদী পাকিস্তানকে উৎসাহ দিচ্ছে। আদৌ নিউজ দেখে, নিউজ চেক করে যে কোনো একটা পাবলিকলি সামনে বলে দিলে হয়ে গেল যে কোনো কথা। একটু চিন্তা ভাবনা করে বলাটা তো দরকার, জিনিসটা দেখে পরে বলাটা দরকার। আমি যদি মুখে শুধুতেই বলে দিলাম যে সাপে হরিণকে খাই দিয়েছে, এটা কি মানে নেবে তোমরা? দেখো কি বলছে,
पाकिस्तान को आतंक की बीमारी से मुक्त करने के लिए पाकिस्तान के अवाम को आगे आना होगा, पाकिस्तान के नौजवानों को आगे आना होगा। सुख चैन की जिंदगी जियो,
रोटी खाओ, वरना मेरी गोली तो है।
রুটি খাও নেই মেরি গুলি তো খাওগে। হ্যান্ডসাম মোদিজি। যতবার এই মোদিজির ভাষণ শুনি একটা শরীরের মধ্যে অন্যরকম জোশ চলে আসে, মনে শুনতেই থাকি এক একটা স্পিচ, এক একটা ডায়লগ, মানে এত সুন্দরভাবে বলে, বলার ভাষা নেই সত্যি। এই জন্যে কি বললাম, খবর না দেখে না শুনে যা হোক সোশ্যাল মিডিয়াতে রিপোর্টারের সামনে বলে দিলেই হচ্ছে।
শুভেন্দুর প্রচুর প্রবলেম। শুভেন্দুকে আগে ঠিক করতে বলুন যে উনি আগে বাঙালি, উনি বেজন্মা না উনি কি?
এই যে শুভেন্দুর ব্যাপারে একটা এত বড় কথা বলল যে শুভেন্দু বাঙালি নন বেজন্মা, এই কথাটা যে পাবলিকের সামনে বললো, আজ এখন তৃণমূল আছে, যেমন সিপিএম ছিল, সিপিএমকে হাঁটিয়ে তৃণমূল এসছে, সেই রকম একটা পার্টি চিরকাল থাকে না, পার্টি চেঞ্জ হয়। ওই এই ক্ষেত্রে দেখবেন যদি বিজেপি সাপোজ আসে, গরু যে পাল্টায় হাঁটে, সেই হাঁটে গরু পাল্টানোর মতো এই ম্যাডাম ম্যাডামও দেখবেন চেঞ্জ হয়ে যেতে পারে, চেঞ্জ হয়ে বিজেপিতে চলে আসবে। বিজেপিতে যদি আসে তখন কি এই যে কথাটা, এই কথাটা সোশ্যাল মিডিয়ায় রয়ে যাবে, এই কথাটা কিন্তু আর চেঞ্জ হবে না। তাই যে কোনো কথা বলবে ভবিষ্যৎ বুঝে বলাটাই ভালো, ভাবনা চিন্তা করে। কারণ এমন একটা কথা বলে দিলাম, সেই কথাটা পাঁচ বছর কি দশ বছর পরেও রিয়াকশান হতে পারে। কারণ পিকে সিনেমাটা মনে আছে কেমনভাবে আমির খান হিন্দুদেরকে ইয়ে করেছিল, লাল সিং চাড্ডাটা যখন রিলিজ হলো কেমন ফ্লপ, পাবলিক দেখাই দিল তাদের ওকাতটা কি। ঠিক এই জন্যই বললাম যে কোনো কথা বলবে সোশ্যাল মিডিয়ায় ভাবনা চিন্তা করে বলাটাই উচিত, তা না হলে পরে ফাঁসি যাওয়ার চান্স বেশি, তো যে কোনো ক্ষেত্রেই হোক।
হিন্দুস্তানে বাস করি, ভারতবর্ষে বাস করি, একই বৃন্তে দুইটি কুসুম নিয়ে বাস।
হুম, একই বৃন্তে দুইটি কুসুম। আরো একবার বলছি, কথাটা সত্যি। আগে একটুকু বললাম, তাই বিষয়ে মন্তব্য করবো নাই, নেক্সটে দেখি।
মুসলিম হিন্দু ছোট থেকে পড়ে এসেছে, মুসলিম হিন্দু নিয়েই চলতে হবে। তো সেখানে জাত পাতের কি আছে? ধর্ম বিরোধী হয় না, ধর্ম যার যার উৎসব সবার।
ধর্ম যার যার উৎসব সবার, কথাটা সম্পূর্ণ ভুল। ধর্ম যার যার উৎসব তাদেরই হয়, কারণ অন্য ধর্মের মানুষ আসতে পারে, কিন্তু যে ধর্মের উৎসব তারাই বেশি আনন্দ ফুর্তি করে, উত্তেজিত হয়, মানে সব রকমে। অন্য ধর্মের মানুষ আসে দেখতে এইরকমই, কিন্তু ততটা আনন্দিত হয় না যতটা নিজের ধর্মের হয়। কারণ আরও একজন এখানে মন্তব্য করেছেন, দেখুন।
ধর্ম যার যার উৎসব সবার, মানে কথা।
হুম, আসিফ সিদ্দিকী এটার উত্তর দিয়েছে, সেটাও শোনো।
গাছ যার যার ফল সবার, পুকুর যার যার মাছ সবার, এই হবে
ধর্ম যার যার উৎসব সবার, না একই বৃন্তে দুটি কুসুম
হবে। এখন যদি কেউ বলে বিয়ে যার যার বউ সবার,
আসিফ
ওখানে হুঁশ ঠিক আছে,
আসিফ আসিফ সিদ্দিকী একদম ঠিক কথা বলেছে। প্রথমে বললাম কি, ধর্ম যার যার উৎসব তাদেরই, তাদের উৎসবে হয়তো অন্য কোনো ধর্ম, যেমন খ্রিস্টানদের যে পুজো হয়, আমরা যাই, উপভোগ করি, একটু থাকি, বন্ধু বান্ধব থাকে, চলে আসি, ঠিক এইরকমই ব্যাপার। কিন্তু এই যে খ্রিস্টান যে যে খ্রিস্টানদের যেটা আয়োজিত হয়, বা এই মুসলমান ভাইদের যে হয় মহরম হাবি জাবি যে হয়, আর ওই যে পুজো হয়, তো আমি জানি না যে হয়, ওদের যেটা আয়োজন করে সেটা কি আমাদের হিন্দুদের বাড়িতে হয়? কারণ ওদের বাড়িতে আমাদের বন্ধু বান্ধব থাকে, আমরা যাই, নিমন্ত্রণ করলে খেয়ে আসি, ঠিক এইরকম ব্যাপার। এই ক্ষেত্রেও তাই।
ওরা কি কেউ কোনো কিছু পালন করে না? সবই তো পালন করছে, ঈদও পালন হচ্ছে, আমাদের দুর্গাপুজোও পালন হচ্ছে।
হুম, ঈদেও পালন হচ্ছে, দুর্গাপুজো পালন হচ্ছে, সব কিছুই পুজোই পালন হয় নিজের নিজের ধর্মে, খ্রিস্টানদেরও হয়, সব কিছুরই হয়। এবার দেখুন এই যে মুর্শিদাবাদের ঘটনা।
এই তো আমার বয়সে আমি প্রথম দেখছি। হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছ?
বিদ্যা চাইতে মাকে বিদ্যা চাইবে বাচ্চারা, কচি কাচারা পড়াশোনা করতে আসে, এটা বিদ্যার মন্দির, সেখানে মায়ের
হ্যাঁ, মায়ের আরাধনা তো হবে, সরস্বতী পুজো না হলে সেটা কিভাবে হবে? সরস্বতী ঠাকুর মানে বিদ্যার তো দেবী সরস্বতী, কিন্তু যদি সেটা যদি না হয় স্কুলে, এখন এখন হ্যাঁ বাচ্চারা এখন এই সরস্বতী পুজোর জন্য বিশাল খুশি হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, পুলিশি প্রহরা রয়েছে?
না, এটা কোনোদিন দেখিনি। আমরাও তো পড়াশোনা করেছি, আমাদের তো স্কুল ছিল, কিন্তু এরকম কোনোদিন আমরা দেখিনি পুলিশ পাহারা দিয়ে সরস্বতী পুজো হতে।
ধর্ম যার যার উৎসব সবার।
আর আমরা অঞ্জলি দিতে চাইছি, কিন্তু অঞ্জলি দিতে পাচ্ছি না, সে দিতে পারবো না, হয়তো বাচ্চাদের নিয়ে পুজোটা হবে, আমরা দিতে পারবো না, এটা আমাদের দুঃখিত, আমরা এর জন্য খুব দুঃখ প্রকাশ করছি। হ্যাঁ, অবশ্যই।
ধর্ম যার যার উৎসব সবার, একই বৃত্তে দুটি।
এটা খুব খারাপ খারাপ লেগেছে যে পুলিশ প্রশাসন দিয়ে পুজোটা হচ্ছে, এতে মা বাগদেবীও খুব
হিন্দুদের ক্ষেত্রে পুজোটা কেমন একটা জিনিস বুঝতে পারছো? সরস্বতী পুজো হচ্ছে, সেখানে পুলিশ গার্ড। ঘটনাটা ঘটেছে নদিয়াতে। এরকম পুজো হয়? রাম মিছিলের সময় দেখে নেই তো কেমন পুলিশ গার্ড থাকে। অনেক অনেক জায়গাতে আবার রাম মিছিল তো বেরোতেই দেয়নি। এইটাই হচ্ছে আমাদের রাজ্য, এইরকমই জিনিস দেখতে পাবে। সেটা কি করতে হবে ভালো তোমরাই জানো, সেইটাই করো। আমি এই বিষয়ে আর কিছু মন্তব্য করবো না। আর এটা আমি কোনো যে খারাপ উদ্দেশ্য নিয়ে ভিডিওটা করলাম সেটাও নয়, একটা ইঙ্গিত দিলাম যা ঘটছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তাই ভিডিওটা ভালো লাগলে আরও একবার বলি, লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর তোমাদের যা মন্তব্য কমেন্টে আমাকে জানাও, আর কোন টপিকে যদি ভিডিও চাই পার্টির ব্যাপারে আমি সেটাও দেওয়ার চেষ্টা করব। নমস্কার।